আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যান্টি একনি নাইট ক্রিম সম্পর্কে। এটি ইউজ করলে কী কী বেনিফিটস পাবা অ্যান্ড হচ্ছে এই ক্রিমের প্রাইস কত, সব ইনফরমেশন দিব, জানতে হলে দেখতেই থাকো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট অ্যান্ড এটি হচ্ছে ব্রণ দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। অনেক বড় আকারের ব্রণের সমস্যাও দূর করবে। অয়েলি স্কিনে ব্রণ বেশি উঠে, কারণ অয়েলি স্কিনে ধুলাবালি ময়লা খুব সহজেই বসে যায়। ধুলাবালি লোমকূপ দিয়ে ত্বকের গভীর পর্যন্ত চলে যায়, যার ফলে ত্বকে ব্রণ হয়, র্যাশের প্রবলেম হয়। এই ক্রিমটি খুব তাড়াতাড়ি ব্রণ রিমুভ করতে অনেক ভালো কাজ করে থাকে। স্কিনের র্যাশ রিমুভ করে। 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই ব্রণ রিমুভ করতে অনেক ভালো কাজ করে। ব্রণের দাগ রিমুভ করে, অয়েল কন্ট্রোল করবে, সান ট্যান রিমুভ করবে। রেগুলার ইউজে ব্রণ ওঠা বন্ধ হয়ে যাবে। প্রথমবার ইউজেই স্কিন লাইটেনিং করবে, ব্লেমিশ রিমুভ করবে, ত্বক ফর্সা করবে, হাইপার পিগমেন্টেশন রিমুভ করবে, ড্রাইনেস রিমুভ করবে, রিঙ্কেলস রিমুভ করবে, স্কিন নারিশ করবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, স্কিনটাকে অনেক ময়শ্চারাইজ করবে, অ্যান্টি মেলাজমা হিসেবে কাজ করবে। এটি all skin type, normal to sensitive স্কিনে অনেক ভালো কাজ করবে, ডার্ক স্পট ফেড করবে। এটি নন গ্রেজি, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করবে। এই ক্রিমের টেক্সচার ক্রিমি টেক্সচার, এই ক্রিমটি স্কিনে সহজেই অ্যাবজর্ব হয়ে যায়। ত্বকের ছোট ছোট ছিদ্র রিমুভ করবে, অয়েল কন্ট্রোল করে স্কিনের ব্যালেন্স ঠিক রাখবে। ত্বকের সেলগুলোতে প্রেগনেন্সির সময় এই ক্রিমটি ইউজ করতে পারবা না। তোমার যেখানে যেখানে একনি আছে তুমি সেখানে সেখানে এই ক্রিমটি লাগাই দিতে পারো। এটাও করতে পারো যে হচ্ছে তোমার হতে পারে হাত পায়ে থাকতে পারে, যেখানে একনি আছে বা একনি স্পট যেখানে আছে সেখানে তুমি এই ক্রিমটি লাগাই দিতে পারো। তাহলেই 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই রিমুভ হয়ে যাবে acne and acne spot remove করতে এটি অনেক ভালো কাজ করে থাকে। অ্যান্ড এটি থাইল্যান্ডের পপুলার একটি ক্রিম। অ্যান্ড যদি তুমি এটি কন্টিনিউয়াস ইউজ করো তাহলে ব্রণ ওঠা বন্ধ হয়ে যাবে। অ্যান্ড এটি কিন্তু নাইট ক্রিম, এটি শুধু রাতের বেলা ইউজ করবা, দিনের বেলা ইউজ করা যাবে না। এটি রাতের বেলা ইউজ করবা, ঘুমানোর আগে ফেস ভালোভাবে ক্লিন করে অ্যাপ্লাই করবা। অ্যান্ড কন্টিনিউয়াস ইউজ করলে 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই খুব ভালো রেজাল্ট পাবা। তুমি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকম প্রোডাক্ট সম্পর্কে রিভিউ জানতে পারবা। আর যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে তোমার জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি ট্রাই করব সেই প্রোডাক্টটি সম্পর্কে রিভিউ দেওয়ার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।